Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Hooghly গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিষ সেনের উদ্যোগে প্রত্যন্ত গ্রাম মারুখানায় ত্রাণ এবং নতুন পোশাক বিতরণ। উপস্থিত ছিলেন হুগলি অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়, আরামবাগ সাংসদ মিতালি বাগ, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান। হুগলি গ্রামীণ পুলিশের সহযোগিতায় মারাখোনা বোধোদয় বিদ্যা মন্দির প্রাঙ্গণে পড়ুয়া এবং গ্রামবাসীদের ত্রাণ বিতরণ এবং নতুন পোশাক হাতে তুলে দিল হুগলি রুরাল পুলিশ। নিউজ অগ্নির সাক্ষাৎকারে হুগলি অ্যাডিশনাল এসপি কৃষাণু রায় এবং আরামবাগ সাংসদ মিতালি বাগ স্কুল প্রাঙ্গণ থেকে কি জানাচ্ছেন দেখব। অন্যদিকে বানভাসী মানুষ এবং স্কুল পড়ুয়ারা পুলিশকে এত কাছে পেয়ে খুশি বলে জানালো, প্রশংসা করলো নিউজ অগ্নির ক্যামেরায়। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
তোমাদেরকে, তোমরা একটু দাঁড়াও, ওইখানে তোমাদেরকে সাইজ দেখে দেখে দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দিচ্ছি। বাবা।
এখানে
এখানে খানাকুল থানার পুলিশ এসেছে।
এনারা কেন এসেছেন?
এনারা স্কুলে নতুন পোশাক দিচ্ছে আর আমাদের ভালো লাগছে।
এটা কোন স্কুল?
এটা বোধোদয় বিদ্যাপীঠ।
এটা কোথায় স্কুলটা?
এটা স্কুলটা পানশিলি।
একটু বাবু।
আমরা কোনোদিনও পুলিশকে দেখিনি। পুলিশরা এখানে এসছে, আমাদের খুব ভালো লাগছে।
আর পুলিশকে কি বলবে?
পুলিশকে আমরা ধন্যবাদ জানাবো। আমাদের এই স্কুলে পুলিশ আসছে এবং সমস্ত ছাত্রছাত্রীদেরকে নতুন জামা কাপড় দিচ্ছে, আমাদেরকে প্রচুর ভালো লাগছে।
এখানে কারা কারা এসেছে?
Arambagh SDPO, additional SP, Khanakul OC, Arambagh সাংসদ।
এনারা কেন এসেছে?
আমাদের এখানে বন্যা হয়েছিল, বন্যাতে অনেক হয়েছিলেন, জামা কাপড় হয়ে গেছিলো, ওই জন্য ওনারা এসে আমাদেরকে জামা কাপড় দিয়ে গেছে।
কেমন লাগছে বিষয়টা?
খুব ভালো লাগছে।
পুলিশকে কি বলবে?
পুলিশকে আমরা বলছি আমাদের ছাত্রছাত্রীদের জন্য ধন্যবাদ দেবো। আমার নাম অনুষ্কা বল, স্কুলের নাম বোধোদয় বিদ্যামন্দির।
মারোখানা পঞ্চায়েতে এসেছি। আপনারা দেখছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী এখানকার যারা বন্যা বিধ্বস্ত আছেন তাদের উদ্দেশ্যে কিছু খাবার দাবার পাঠিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রী এখানকার যারা বন্যা বিধ্বস্ত অঞ্চলের যারা লোকজন আছে তাদের উদ্দেশ্যে খাবার পাঠিয়েছেন এবং এখানকার ছোট ছোট যারা ছেলেমেয়েরা আছে তাদের জামা কাপড় পাঠিয়েছে পুজোর দিনে। সেটাই আজকে মাননীয় MP ম্যাডামের উপস্থিতিতে আমরা পুলিশের তরফ থেকে সবাইকে মধ্যে এটা বিতরণ করলাম।
কোথায় কোথায় করলেন এই কর্মসূচি?
আজকে আমাদের যেমন মারোখানা যেহেতু খানাকুলের সব থেকে বন্যা বিধ্বস্ত এলাকাগুলোর মধ্যে সব থেকে খারাপ অবস্থা ছিল খানাকুলের, তো এই খানাকুলের এই মারাখানার জিপিতে এবং পাশে আমাদের একটা মেডিকেল ক্যাম্পও চলছে, সেখানে আজকে দিশান হাসপাতালের সাহায্যে আমাদের পুলিশের উদ্যোগে এবং মাননীয় MP ম্যাডামের উদ্যোগে আমরা ওখানে একটি মেডিকেল ক্যাম্প করছি। সেখানে এলাকায় যারা বন্যা বিধ্বস্ত, বন্যার পরে যে সমস্ত অসুখগুলো হয় সেগুলোর চিকিৎসা হচ্ছে এবং তাদের ওষুধপত্র বিতরণ হচ্ছে।
ঠিক আছে। কোথায় কোথায় আপনাদের কর্মসূচি রয়েছে?
দেখুন, আজকে একাধিক জায়গায় কর্মসূচি রয়েছে বা আমি এখান থেকে আরও যাব। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু ত্রাণ পাঠিয়েছেন, ওনার উদ্যোগে বা ওনার অনুপ্রেরণায় আমরা পুলিশ প্রশাসনকে সহযোগিতা সাথে নিয়ে আমরা মারোখানা আমাদের যে উচ্চ বিদ্যালয় আছে ওখানে আমাদের একটা ক্যাম্প চলছে দিশান হসপিটালের উদ্যোগে। আবার মারাখানার একেবারে শেষ প্রান্তে এসে এখানে একেবারে মানুষ বন্যা কবলিত ছিল, তখন আমরা নৌকায় করে এসে পৌঁছাতে পারিনি। আজকে ওনাদের হাতে বাচ্চাদের জামা কাপড় দেওয়া হচ্ছে, বাচ্চাদের জামা প্যান্ট দেওয়া হচ্ছে আর বড়দের শুকনো খাবার বেশ কিছু প্যাকেট আমরা তুলে দিয়ে গেলাম। এরপরে আরও জায়গায় আমরা যাব।
বোধোদয় যে স্কুল যেখানে দাঁড়িয়ে আছেন, বোধোদয় স্কুল, সেই বোধোদয় স্কুলেতে কি কর্মসূচি ছিল আপনাদের?
বোধোদয়, হ্যাঁ, বোধোদয় স্কুলে যারা বাচ্চা বাচ্চা ছাত্রছাত্রীরা ছিল তাদেরকেও আমাদের পুজোর উপলক্ষে জামা প্যান্ট তুলে দেওয়া হয়েছে। যে দিদি যে পাঠিয়েছিলেন, মানে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেখতে পাচ্ছেন দিদি সুন্দর করে প্যাকেট করে পাঠিয়েছেন মানুষের জন্য, তো সে ত্রাণ আজকে তুলে দিল। বোধোদয়ের স্কুলে আমরা ক্যাম্পটা করেছি এই কারণেই স্কুলের ছাত্রছাত্রীদের তুলে দিয়েছি এবং আশপাশে যে মানুষ এখানে যারা বানভাসী ছিলেন তাদেরও হয়তো আমরা বেশ কিছু ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, জামা কাপড় থেকে শুরু করে শুকনো খাবার।
কারা দিল ত্রাণ?
হ্যাঁ, এটা দিদি দিয়েছে, মমতা দিদি, পুলিশ দাদারা দিয়েছে।
কোথায় ত্রাণ দিল? আপনার নাম?
আমার নাম জবা ঘড়ুই।
কারা দিল এগুলো? কি বলবেন?
মমতা দিদি দিদি।
তোমাদেরকে, তোমরা একটু দাঁড়াও, ওইখানে তোমাদেরকে সাইজ দেখে দেখে দিয়ে দেবে। হ্যাঁ, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। 6 বছর পর্যন্ত গুলোকে পাঠাবেন। বড় বড় সাইজ। দেখেন, একটু বাচ্চাগুলোকে ছাড়ুন, একটু বাচ্চাকে। কত বয়স বাবু?